তিনি আবু আলী আল হাসান আল তুসি। সুলতানের শাসনকালীন উপাধি ছিল nizamul mulk. খাজা nizamul mulk আল তুসি নামে অধিক পরিচিত। তিনি ছিলেন পারস্যের পণ্ডিত এবং সেলজুক সাম্রাজ্যের উজির। অল্পকালের জন্য তিনি সেলজুক সাম্রাজ্যের শাসক হিসেবে অধিষ্ঠিত ছিলেন। ইসলামের ইতিহাসে তার মতো মেধাবী, সৎ ও নিপাত ভদ্রলোক উজির আর কেউ নেই। তিনি ছিলেন তৎকালীন সবচেয়ে বড় রাজনীতিক। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতিসহ সমাজের সকল ক্ষেত্রে তাকে আজও আদর্শ বলে মনে হয়ে থাকে। nizamul mulk ইরানের রাজাভি খোরাসান প্রদেশের তুস নগরে জন্মগ্রহণ করেন। প্রথম দিকে গজনভী সুলতানের অধীনে চাকরি করেন এবং এক হাজার উনষাট সালে তিনি খোরাসানের প্রধান শাসক হন। এক হাজার তেষট্টি সাল থেকে তিনি সেলজুকদের উজির হিসেবে দায়িত্ব পালন করেন। আলপ আরসালান ও প্রথম মালিক শাহের রাজত্বকাল পর্যন্ত তিনি প্রধান উজির ও পরামর্শক পদে দশ বছর ছিলেন। আলপ আরসালানের পিতা প্রথম মালিক শাহের আমলে তিনি প্রধান উজির হিসেবে বিশ বছর ছিলেন। সেলজুক সাম্রাজ্যের সরকারি ব্যবস্থাপনায় তিনি সীমাহীন প্রভাব রেখে যান। তার প্রজ্ঞা, বিভিন্ন ক্ষেত্রে পরামর্শ ও সুচারু কর্ম পরিকল্পনার কারণে তাকে nizamul mulk উপাধিতে ভূষিত করা হয়, যার অর্থ রাজ্যের শৃঙ্খলা। শুধু সালতানাতি নয়, বরং পুরো মুসলিম দুনিয়া তার সুফল ভোগ করেছে। বিরোধীদের বিরুদ্ধে আব্বাসীয় ও সেলজুকদের মধ্যকার রাজনৈতিক দূরত্ব দূর করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই বিরোধীদের মধ্যে ফাতেমীয় ও বুইয়িরা ছিল অন্যতম। nizamul mulk ছিলেন ইমাম গাজালির ছাত্র ও মুরিদ। ইমাম গাজালির কাছে তিনি জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় পাণ্ডিত্য অর্জন করেন। উজিরের দায়িত্ব পালনের পাশাপাশি তিনি উচ্চ শিক্ষার জন্য বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। এগুলোর মধ্যে নিজামিয়া অন্যতম। ইস্পাহান এবং নিশাপুরের বিভিন্ন বড় শহরে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। এগুলো তার নামে নামকরণ করা হয়। বিভিন্ন ক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ক্ষেত্রে ইউরোপে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলোর পূর্বসূরি ও আদর্শরূপে পরিণত হয়। রাজত্বের উপর লিখিত তার সিয়াসাতনামা গ্রন্থটির জন্য তিনি বিখ্যাত। চোদ্দ অক্টোবর এক হাজার বিরানব্বই বা চারশো পঁচানব্বই হিজরির দশ রমজান প্রশাসনিক কাজ শেষে nizamul mulk বাড়ি যাবার জন্য পালকিতে করে রওয়ানা হলেন। আর্থ্রাইটিসের ব্যথার কারণে তিনি পালকি ব্যবহার করতেন। প্রতিমধ্যে তার সহপাঠী, বন্ধু ও সেলজুক সালতানাতের প্রধান কবি ওমর খৈয়ামের সাক্ষাৎ করতে থামেন। কিছুক্ষণ পর দেখা হয় হাসান ইবনে সাবার সাথে। হাসান ইবনে সাবা কাঁদছিল। nizamul mulk আল তুসি হাসানকে তার কান্নার কারণ জিজ্ঞেসের জন্য পালকি থেকে নামতেই হাসান ইবনে সাবা এবং তার অনুসারীরা তার উপর আক্রমণ করে। আক্রমণকারীরা তার বুকের বাম পাশে বেশ কয়েকটি আঘাত করে পালিয়ে যায়। সুলতান nizamul mulk মাটিতে লুটিয়ে পড়েন।
তার পাহারাদার ও পরিচারকেরা তাকে চিকিৎসকের নিকটে নিয়ে যায়। তার আঘাত ছিল খুবই মারাত্মক। অতি রক্তক্ষরণের কারণে শরীর নিস্তেজ হয়ে আসছিল। এ আঘাত সইতে না পেরে সে রাতেই তিনি ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। সেলজুক সুলতানরা ইসলামী অনুশাসন মেনে চলার ক্ষেত্রে বরাবরই অগ্রগামী ছিলেন। সুলতানদের প্রধান পরামর্শদাতা ছিলেন সুলতান nizamul mulk. মূলত বাতিনি সুফি মতবাদ প্রচারকারী ইসমাইলি সেক্টের প্রধান নেতা হাসান ইবনে সাবা সুলতানকে তাদের প্রচারের বিপরীতে ঝুঁকিপূর্ণ মনে করতেন। বাতেন বা বাতিনের আক্ষরিক অর্থ হল অভ্যন্তরীণ, লুকানো ইত্যাদি। কুরআনের বাহ্যিক বা আপাত অর্থের বিপরীতে একটি লুকানো অর্থ রয়েছে। সুফিরা বিশ্বাস করেন যে আত্মার জগতে প্রত্যেক ব্যক্তির একটি বাতিন রয়েছে। এটি ব্যক্তির অন্তর্নিহিত স্বভাব। যখন একজনের আধ্যাত্মিক গাইডের আলো দিয়ে শুদ্ধ করা হয়, এটি একজন ব্যক্তিকে আধ্যাত্মিকভাবে উন্নত করে। এই বাতিন লুকিয়ে থাকা আল্লাহর গুণের সাথে যুক্ত, যাকে দেখা যায় না, কিন্তু প্রতিটি জগতে বিদ্যমান। অনেক ইসমাইলি মুসলিম চিন্তাবিদ বিশ্বাসের বোঝার ক্ষেত্রে বহিরাগত জাহির এবং গুপ্ত বাতিনের মধ্যে ভারসাম্যের গুরুত্বের ওপর জোর দিয়েছেন। বন্ধুগণ, সুলতান nizamul mulk হত্যাকাণ্ডের পর এই কিলিং মিশনে কে ছিলেন পরবর্তী টার্গেট? আমরা আগামী এপিসোডে পরবর্তী সেলজুক সুলতান ইমামউদ্দিন জানকি হত্যার মর্মান্তিক ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা উম্মার এমন দুঃখজনক ঘটনা সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা কি তা নিয়ে মন্তব্য করুন। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।